মানুষ রাস্তায় বেরোলে তোমাকে গালি দিবে, কারণ সেটা নিয়ে তুমি চলতে পারবে না। এখন যদি তুমি সরি বলো, তুমি মানুষকে বলতে পারবা আমি সরি বলছি। আর অবশ্যই অবশ্যই সেই সেনা সেনাবাহিনী অফিসারের সাথে তাকে দরকার পড়লে কফি খাওয়াবা, তাকে দরকার পড়লে
আমি আমি অলরেডি আজকে সকাল থেকে আহ এই যে বললাম না যে আমি যাদেরকে চিনতাম বা যাদের সঙ্গে আমি কাজ করেছি তাদেরকে আমি আজকে আজকে সকাল থেকে তাদেরকে আমি বলেছি বা তাদের থেকে আমি ইনফরমেশন নেওয়ার চেষ্টা করতেছি যে আমি তাকে সশরীরে গিয়ে হোক বা ওভার ফোন কল হোক আমি
সশরীরে গিয়ে হোক না, সশরীর গিয়ে হোক না, সশরীরেই, কারণ ওনার সাথে
না না এখন ভাইয়া সে অ্যাভেলেবেল কিনা এটা তো আমার জন্য একটা ব্যাপার। আমি এটা বলেছি যদি উনি অ্যাভেলেবেল থাকেন,
উনি যেখানে উনি যেখানেই থাকবে তুমি সেখানেই যাবা। কারণ মানুষ মানুষ এখন সেটাই চায়, জানো?
আমি এটাই বলেছি যদি উনি অ্যাভেলেবেল থাকেন উনি যেখানে থাকবে। হ্যাঁ ভাইয়া হ্যাঁ
তুমি কমেন্ট পড়ো, মানুষ এখন এটাই যাচ্ছে যে তুমি তার কাছে গিয়ে তাকে সরি বলে তার কাছ থেকে একটা ভিডিও স্টেটমেন্ট নিয়ে আসবা।
এটাই বলেছি, আমি সকাল থেকে এটাই বলেছি কয়েক জায়গায় যে উনি যদি অ্যাভেলেবেল হন, উনি যেখানে বলবে আমি সেখানে সশরীরে সশরীরে গিয়ে আমার জায়গা থেকে আমার যে মিসবিহেভ হোক বা আমার যে অতিরিক্ত রেগে গিয়ে বা আসলে এরকম একটা ব্যাপারের জন্য তার সঙ্গে যে বাজে ব্যবহারটা হোক সেটার জন্য আমি তাকে সরি বলতে চাই। আমি অলরেডি এটা বলেছি এবং আমি চেষ্টা করতেছি সেদিকে। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এই যে সব মিলে যে সরি বলাটা, আমি এখানে একটু বলতে চাই যে দেখেন আসলে যেই ইস্যুটা নিয়ে ওখানে গিয়েছি, তিন তিনটা ভিকটিম ভাই এবং আমি নিজেও একজন মেয়ে। ওই দিন আমি যে যাচ্ছি, আমি যে আন্দোলনে যাবো, বাসের মধ্যে পর্যন্ত মানে আমি কিছু করিনি, লোকগুলা মেরে একটা লোককে বের করে দিছে, কারণ অনেক চাপ ছিল। আমরা চার পাঁচটা মেয়ে ছিলাম, মানে মোটামুটি চেপে চেপে দাঁড়িয়েছিলাম একরকম। তো সেখানে যখন আমার পিঠে কেউ হাত দিয়ে চলে গেছে, মানে আমরা জাস্ট আন্দোলনে যাচ্ছি এরকমই একটা বিষয় নিয়ে, সেই যাওয়ার আগে কিন্তু আমার সাথে এরকম একটা ব্যাপার ঘটে গেছে, যে ব্যাপারটাকে নিয়ে আমি আন্দোলনে গেছি। সো আমি যখন মানে এতগুলো ব্যাপারের পর এবং যে মেয়েগুলা বা যারা, ওরা প্রত্যেকেই সামহাও কেউ না কেউ কারো না কারোর সাথে কানেক্টেড আমাদেরই আশেপাশে।
হুম
তো এরকম একটা ব্যাপার নেই। এবং আপনি যদি আহ আসামিকে দেখতেন বা আমি জানি না আপনি অবস্থা থাকলে কি করতেন, ওর ব্যবহার কোনোভাবেই স্বাভাবিক ছিল না, ওর অ্যাটিটিউড কোনোভাবেই স্বাভাবিক ছিল না, ও কথাবার্তা কোনোভাবেই স্বাভাবিক বলছিল না। এই একটা বলছিল তো এই আরেকটা বলতেছিল। তো এরকম একটা সেন্সিটিভ সিচুয়েশনের মধ্যে যখন এরকম ব্যাপারগুলো হচ্ছিল, সত্যি কথা ভাই আমি একদম সিচুয়েশনের অবস্থা বলতেছি, আমার সিচুয়েশনে যেরকম জায়গা অবস্থা ছিল ওটা বলছি যে আসলে এরকম পাঁচ ঘন্টা চার ঘন্টা পুলিশ বলতেছিল কি জানেন, আর বিশ মিনিট ওয়েট করেন, আর আধা ঘন্টা ওয়েট করেন, আর এক ঘন্টা ওয়েট করেন। এভাবে যখন চার ঘন্টা গিয়েছে তখন আমরা বলছি আমরা কতক্ষণ ওয়েট করবো আমাদেরকে স্পেসিফিক্যালি জানান, তাহলে আমরা সেইভাবে ওয়েট করবো, ঠিক আছে। এরপরে তো আহ সেনাবাহিনী আসলো, সেনাবাহিনী আসার পর প্রায় এক দেড় ঘন্টার মতো তারাও ছিলেন। তো আসলে সিচুয়েশন এমন ছিল, টপিকটা এমন ছিল, ব্যাপারগুলো এমন ছিল যে স্বাভাবিকভাবেই সময়ের তাদের কথার হেরফের, পুলিশের কথা একরকম, আর্মি এসে আর একরকম, তাদের একটা তাদের একটা ব্যাপার স্যাপার নিয়ে একরকমের, জানেন তো ভাই ওই সময়টা তো খুব উত্তপ্ত ছিল, যে সময় এরকম এক এক রকমের কথা বা এক এক রকমের ডিসিশন ওটাকে আরো উত্তপ্ত করতেছিল, ইভেন আমাদেরকেও।
তো তখন আমি লাস্টে গিয়ে আমি যখন চেতে গেছি, আমি যখন চিল্লাইছি, এটা আমার কোনোভাবেই উচিত হয় নাই। মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু থানাকে লিভ করার আগেই তাদেরকে বলে আসছি যে আমি খুবই দুঃখিত, আপনাদের সাথে আজকে এই ব্যাপারটা হয়েছে যেটা আমি কোনোভাবেই চাই না, আপনারা পারলে আমাকে মাফ করবেন, এটা বলে আমি থানা থেকে বের হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনীকে বলছি, আমি এটাও বলছি, I repeat, আমি এটা বাংলাদেশ সেনাবাহিনীকে বলছি, not the people, not the police. আমি এটা বলে থানার সামনে থেকে চলে আসছি। আমি একদম ক্লিয়ার বলছি যে আমি যারা এই রেপিস্টকে ডিফেন্ড করতেছে না তাদের কাছে ক্ষমা চাইতেছি, না পুলিশের কাছে ক্ষমা চাচ্ছি, যারা এরকম উল্টাপাল্টা কথা বলে এরকম উল্টাপাল্টা ব্যাপার স্যাপারের মধ্যে আমাদেরকে ঢুকায়, আমাদেরকে ইনভলভ করে তারপরে একটা ম্যাসাকার করলো, আমরা কোনোভাবেই, আমি কোনোভাবেই এই জিনিসগুলোর জন্য সরি না। আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দুঃখিত, কারণ আমি এরকম একটা ব্যবহার করে আসছি। আমি এটা যতগুলো সেনাবাহিনী ছিল সবার সামনে এটাকে বলে চলে আসছি। কিন্তু ভাই এই যে দেখেন লাক এন্ড আমাদের মিডিয়ার একটা ব্যাপার, তখন কিন্তু মিডিয়ার তখন ওখানে নাই, কারণ মিডিয়া তখন ফুটেজ হয়ে গেছে, মিডিয়া তখন ওখান থেকে চলে গেছে, ঠিক আছে। তো আমি আহ সবার কাছে, দেশবাসী হোক, বাংলাদেশ সেনাবাহিনী হোক, সবার কাছে আমার বলা এটাই থাকবে যে আমি আমার ব্যবহারের জন্য খুবই দুঃখিত। ওই সময় আমি জানি না অন্য কোনো মেয়ে বা যার রেপ হচ্ছে তার কোনো বোন, যে মলেস্ট হচ্ছে তার কোনো মা থাকলে সেখানে কেমন সিচুয়েশনে থাকতো। আমি বোধহয় একটা সময় বলেও ফেলছিলাম যে এটা যদি এমন হইতো যে এরকম কিছু, আমি আজকে যদি এরকম হয় যে আপনার কোনো বিচার হচ্ছে না বা আপনাকে কেউ ডিফেন্ড করে এখান থেকে নিয়ে যাচ্ছে, আর যদি পসিবল হয় আমি কোনো ওয়েপন পাচ্ছি, আমি আপনাকে এখন এখানে মেরে আমি জেলে চলে যাব এই মুহূর্তে থানার মধ্যে। আমি এটা বলেছিলাম ওখানে, এটাও আমি বলেছি, ওইখানেই বলেছি। তার মানে আমার ভেতরে ব্যাপারগুলো ওইভাবে চলতেছিল ভাইয়া। এতগুলা ট্রমা, ইন্ডিয়ার এইরকম নৃশংস রেপ, আমার দেশের এই অবস্থা এইভাবে, এবং আমি ওই ঘটনাস্থলে যাওয়ার আগে আমার সাথে একরকমের হ্যারাসমেন্ট হয়ে গেছে বাসের মধ্যে, ঠিক আছে। এখানে কথা আসতে পারে যে আমার আমার পোশাক, আমার পোশাকের জন্য যেটা এখন চলতেছে, যে আমার পোশাকের জন্য আমি খারাপ, আমার পোশাকের জন্য এগুলো এগুলো পসিবল, আমার পোশাক এমন বলে আমার চারপাশে পোশাক ওইরকম, এই জন্য এটা
এটা এটা তোমার ব্যক্তিগত লাইফ, এটা তোমার ব্যক্তিগত লাইফ আসলে।
ঠিক আছে। তো
তবে এই- এখানে তোমার একটু ভুল আছে, আমি তোমাকে বলি, কখনো তোমার প্রোফাইল পাবলিক রাখবে না, ঠিক আছে? কারণ আহ, একটা জিনিস কি, তোমরা হচ্ছে আহ স্বাধীন চেতা টাইপ মানুষ, তোমরা তোমাদের লাইফ তোমাদের মতো করে লিড করো। যেহেতু এগুলা যখন থার্ড পার্সন একজন দেখবে তখন সে এটাকে মিসইউজ করবে, it's a normal thing, ঠিক আছে?
আচ্ছা
চেষ্টা করবে এই ধরনের কন্টেন্ট গুলা যাতে এমন কোন মানুষের হাতের কাছে না যায় যাতে তারা এটা নিয়ে খেলতে পারে।
একটা কথা বলি, আমি তো আসলে এই আন্দোলনে জুলাইয়ের পনেরো তারিখ থেকে, যেদিন মানে আমি চোদ্দ তারিখ থেকেই ছিলাম, চোদ্দ তারিখে তো তেমন কিছু হয় না, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করেছি। পনেরো তারিখে বিকাল বেলায় যখন হুট করে ছাত্রলীগ হামলা দিল, যেদিন আমি একা একশো বিশ জন স্টুডেন্টকে ডিএমসি নিয়ে ট্রিটমেন্ট করালাম, এবং যেদিন আমরা ডিএমসির সামনে মাত্র পনেরো বিশটা স্টুডেন্ট ছিলাম, কোনো অস্ত্র ছাড়া চার দফায় ছাত্রলীগ যেদিন আমাদের হামলা করলো এবং অস্ত্র সহ সেই দিন গেল পনেরো তারিখ, এরপর গেল ষোলো তারিখ, যেদিন ভিসি চত্বরে আমাদের শান্তিপূর্ণ মিছিলকে পুলিশ আটকে দিল, পেছন থেকে ছাত্রলীগ আমাদেরকে অ্যাটাক করলো। দেখেন ওই দিনও কিন্তু আমি একটু চিৎকার করছিলাম, কিন্তু ওই দিনের চিৎকারটা ছিল, ওই দিনের চিৎকারের শুরুটা যেটা ছিল, আপনি যদি একদম শুরুর ভিডিওটা দেখতে পান আপনি দেখবেন যে আমি দূর থেকে দৌড়া এসে পুলিশকে বলতেছি আপনারা কেন যাচ্ছেন না, আমাদেরকে মারতেছে।
তোমার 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 সাথে তোমার সাথে কথা হইতে হইতে তোমাকে আমি একটা জিনিস দেখাই, হ্যাঁ? এই গুলিটা দেখা যাচ্ছে
হ্যাঁ
আমার ঠিক ইমিডিয়েট পেছনে একজন ব্যক্তির এই গুলিটা লেগে এপার ওপার হয়ে গেছিল। কি ধরনের কি ধরনের গুলি ইউজ করা হয়েছে, মানে আমি
আচ্ছা ভাই, এখন আমি আমি বলবো আমার আসলে লাক যে পুলিশ আমাকে দেখে গুলিও ছুটছে, পুলিশ আমাকে ফেলেও মারছে, আমি ইনজুর অবস্থায় আবার রাস্তায় বের হয়েছি যেদিন ইন্টারনেট শাটডাউন শেষ হয়েছে বা ইন্টারনেট শাটডাউনের মধ্যেও আমরা বের হয়েছি, বের হয়ে ইচ্ছা মতো মার খাইছি, মার খেয়ে প্রায় আট দশ দিন বাসায় ছিলাম অসুস্থ, খোড়ায় খোড়ায় আমি আরো আবার তারপরও আন্দোলনে গিয়েছি। আমি ব্যাপারগুলো করেছি। এখন ভাই একটা ব্যাপার বলি কি, আমার এই প্রোফাইলটা না পাবলিক ওই সময় থেকে, কারণ আমি তো একদম ডিরেক্ট ফ্রন্টে থেকে আন্দোলনটা করতেছিলাম, আমার মনে হচ্ছিল আমাকে পাঁচজন দেখে হয় আন্দোলনে আসুক, নয় আমাদের আন্দোলনের ব্যাপারটা বুঝুক। আমার প্রোফাইল প্রথমে একদম প্রথম পাবলিক করার কারণ হচ্ছে আমাদের যে একটা স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগান নিয়ে যখন শুরু হইলো কন্ট্রোভার্সি যে আমরা নিজেদেরকে রাজাকার দাবি করতেছি কিন্তু পেছনে দুইটা লাইন কেউ বলছে না, এই জায়গাটা ক্লিয়ার করার জন্য ফার্স্ট আমি আমার প্রোফাইলকে পাবলিক করি, পাবলিকলি লেখা শুরু করি। দেখেন ভাই, এতদিন আমি এত রকমের কাজ করতেছি, আন্দোলনে সরকার বিরোধী মামলা খেলাম, তারপর হচ্ছে আহ রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুরের মামলাও খেলাম, যেগুলো আমি জানি না, রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুরের মামলা খেলাম, পুলিশ আমাকে রাস্তায় ফেলে মারলো, আমার মুখের উপর চলে এসে মারলো আমাকে।
ওই না ওই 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 রিজিমটায় ওই সময়টাতে ওই জেনোসাইডের সময় বলবো আমি দুই হাজার এই গত ষোলো বছরকে আমি জেনোসাইডের সময় বলবো, এই সময় মামলা যারা খায় নাই তারাই বরং অদ্ভুত প্রাণী, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
যারা মামলা খেয়েছে তারাই আসলে জানে আসলে মানে আসলে কি হচ্ছিল দেশে।
তো আমার ক্ল্যাশ যেহেতু পুলিশের সবচেয়ে কাছের ফোর্স পুলিশের সঙ্গে হয়েছিল, মানে সরকারের সব থেকে কাছের ফোর্সের সঙ্গে যখন হয়েছিল, তখন পুলিশ বাদী হয়ে সরকার বিরোধী একটা মামলা করে আমার নামে, রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুরের একটা মামলা করে আমার নামে আঠারো তারিখে। এই আঠারো তারিখে আমি আবারও আসছিলাম ক্যাম্পাসের সামনে, নীল
কি ভাঙছিল তুমি, মানে কি ভাঙার এগেইনস্টে তোমার নামে কেস হয়েছিল?
কিচ্ছু না তো।